সম্মানীয় দর্শক, দেখছেন N H Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। এবার জেতা নয়, হারানোর চ্যালেঞ্জ, ভোট দিয়ে বক্তব্য অভিষেকের। অন্তত দুইশো পঁচানব্বই এর বেশি আসনে জিতে ক্ষমতায় আসছে ইন্ডিয়া জোট, বড় দাবি মল্লিকার্জুন খার্গের। কাঁথিতে শেষ হাসি কে হাসবেন আশায় তৃণমূল বিজেপি দুই শিবির। ছাড়া পাচ্ছেন অনুব্রত, তিহার থেকে এলো বিরাট বার্তা, ফের কেষ্টর ভয়ে কাঁপছে সকলে। আলো নিভিয়ে ভোটের মধ্যে উত্তপ্ত সন্দেশখালী, চটি পুলিশের বিরুদ্ধে অভিযোগে সরব শুভেন্দু অধিকারী। তৃণমূলের থেকে কটা ভোট বেশি পাবে স্পষ্ট করলেন সুকান্ত। সরকারের পতন নিয়ে বিস্ফোরক লকেট চট্টোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় না দেবাংশু ভট্টাচার্য, পাল্লা ভারী কার দিকে? গণনার আগেই বেরিয়ে এলো চাঞ্চল্যকর রিপোর্ট। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। এবার জেতা নয়, হারানোর চ্যালেঞ্জ, ভোট দিয়ে বক্তব্য অভিষেকের। শেষ হয়েছে লোকসভা নির্বাচন। এদিন বাংলার নয়টি কেন্দ্রে চলেছে ভোটগ্রহণ। শনিবার সকাল দশটা নাগাদ নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে গিয়ে ভোট দিলেন তিনি। আর ভোট দিয়ে অভিষেকের বক্তব্য, এবারের ভোট শুধু জেতার নয়, হারানোর ভোট। শেষ দিন মোট নয়টি কেন্দ্রে হয়েছে ভোট গ্রহণ, যার মধ্যে ছিল কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, যাদবপুর, ডায়মন্ড হারবার, বারাসাত, দমদম, বসিরহাট, জয়নগর, বসিরহাট, মথুরাপুর এবং যাদবপুর। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের কেন্দ্র ডায়মন্ড হারবার, কিন্তু তিনি নিজে কলকাতা দক্ষিণের ভোটার। সেই কেন্দ্রেই ভোটদান সম্পন্ন করেন তিনি। ভোট দিয়ে অভিষেক নিজের এক্স হ্যান্ডেলে লেখেন, আজ আমি আমার ভোটাধিকার প্রয়োগ করেছি, এটাই নাগরিক হিসেবে আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। আমি সকলকে ভোট দিতে অনুরোধ করছি। সমস্ত বঞ্চনা, মিথ্যে প্রতিশ্রুতি এবং ঘৃণার বিরুদ্ধে জবাব দেওয়ার দিন। সঙ্গে সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, গত পাঁচ বছরে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিতৃষ্ণা জন্মেছে মানুষের, ভোট বাক্সে তার প্রতিফলন ঘটছে। এবার প্রত্যাখ্যানের ভোট হচ্ছে। আমরা ইতিমধ্যেই ছয় দফায় তেইশ পার করে গিয়েছে, এদিন নয় আসনও আমরাই পাব। এবার জেতা নয়, হারানোর চ্যালেঞ্জ, ভোট দিয়ে বক্তব্য অভিষেকের। অন্তত দুইশো পঁচানব্বইয়ের বেশি আসনে জিতে ক্ষমতায় আসছে ইন্ডিয়া জোট, বিরাট দাবি মল্লিকার্জুন খার্গের। অন্তত দুইশো পঁচানব্বইটি আসনে জিতে কেন্দ্রে ক্ষমতায় আসতে চলেছে ইন্ডিয়া জোট। এদিন ইন্ডিয়া জোটের বৈঠকের পর এমনই দাবি করলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। তার দাবি, সাধারণ মানুষের থেকে ইন্ডিয়া জোটের নেতারা যে তথ্য পেয়েছেন তার ভিত্তিতে এই দাবি করেছেন তারা। মল্লিকার্জুন খার্গে বলেন, কোনো বিভ্রান্তি নেই, বিজেপি শুধুমাত্র একটা ধারণা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সত্যিটা আমরা দেশবাসীর সামনে তুলে ধরতে চাই। আমাদের হিসেব বলছে ইন্ডিয়া জোট অন্তত দুইশো পঁচানব্বইটি আসনে জয়ী হতে চলেছে। এই সংখ্যা আরও বাড়তে পারে, কিন্তু কমবে না। আমাদের জোটের সব নেতাদের সঙ্গে কথা বলি আমরা এই দাবি করছি। এদিন দিল্লিতে মল্লিকার্জুন খার্গের বাড়িতে বৈঠকে বসেছিলেন ইন্ডিয়া জোটের নেতারা। যদিও এই বৈঠকে অংশ নেননি মমতা বন্দ্যোপাধ্যায় অথবা তৃণমূলের কোনো প্রতিনিধি।
কংগ্রেস সভাপতি অবশ্য আরও দাবি করেছেন, ইন্ডিয়া জোটের সব শরিক দল ঐক্যবদ্ধই রয়েছে। খার্গের কথায়, আমরা ঐক্যবদ্ধ আছি এবং থাকব, আমাদের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করবেন না। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল দাবি করেছেন, সব জায়গা থেকে তথ্য নিয়েই বলছি, ইন্ডিয়া জোট দুশো পঁচানব্বইয়ের বেশি আসন পাবে, বিজেপি দুশো কুড়ির কাছাকাছি আসন পেতে পারে, এনডিএ দুশো পঁয়ত্রিশটির মতো আসন পাবে। ইন্ডিয়া জোট শক্তিশালী সরকার গড়তে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত না থাকলেও এদিন দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠকে উপস্থিত ছিলেন অরবিন্দ কেজরিওয়াল, সীতারাম ইয়েচুরি, অখিলেশ যাদব, তেজস্বী যাদব, শরদ পাওয়ারের মতো বিরোধী জোটের শরিক দলগুলির গুরুত্বপূর্ণ নেতারা। মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য আগেই জানিয়েছিলেন, পয়লা জুন পশ্চিমবঙ্গে শেষ দফার ভোট থাকায় তিনি ইন্ডিয়া জোটের বৈঠকে অংশ নিতে পারবেন না। বৈঠকে উপস্থিত ছিলেন রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীও। বৈঠক শেষে আরজেডি নেতা তেজস্বী যাদব বলেন, আমরা দুশো পঁচানব্বইয়ের বেশি আসনে জিতেছি। বিজেপির চারশোর বেশি আসনে জয়ী হওয়ার যে সিনেমা, সেটা প্রথম দফার ভোটের পরেই ফ্লপ হয়ে গিয়েছে। কাঁথিতে শেষ হাসি কে হাসবেন আশায় তৃণমূল বিজেপি দুই শিবির। গত বিধানসভা ও পঞ্চায়েত ভোটেও উত্তম বারিকের লড়াইটা ছিল কঠিন। যাবতীয় প্রতিকূলতা কাটিয়ে লড়াই শেষে শেষ হাসি হেসেছিলেন তিনি। এবার লোকসভা নির্বাচনে তার সামনে কঠিন চ্যালেঞ্জ। কাঁথি লোকসভা কেন্দ্রের সাতটির মধ্যে চারটি বিধানসভা রয়েছে বিজেপির দখলে। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে উত্তমের হাত ধরেই কাঁথি লোকসভা কেন্দ্র তৃণমূল ধরে রাখবে বলে আত্মবিশ্বাসী ঘাসফুল শিবির। উত্তমের হাত ধরেই কাঁথির অধিকারী পরিবারের একছত্র আধিপত্যের অবসান ঘটবে এই আশায় বুক বাঁধছেন তারা। কেননা একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি রাজ্যে ক্ষমতায় আসার স্বপ্ন দেখিয়ে বাজিমাত করেছিল। সেই স্বপ্নভঙ্গ হতেই বহু সাধারণ মানুষ বিজেপির দিক থেকে মুখ ফিরিয়েছে বলে দাবি ঘাসফুল শিবিরের। আর তার জেরেই তারা কাঁথিতে বাজিমাত করার আশা রাখছেন। আবার বিজেপির দাবি, তৃণমূলের অনেকেই এবার বিজেপিতে ভোট দিয়েছেন, তাই বাজিমাত করবেন তারাই। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি কাঁথি এবং উত্তর ও দক্ষিণ খেজুরি এবং ভগবানপুরে জয়ী হয়েছিল। তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা রামনগর, পটাশপুর ও চণ্ডীপুর থেকে নির্বাচিত হয়েছিলেন। বিধানসভা ভোটে নিরিখে কাঁথি লোকসভা আসনে বিজেপি পায় তিরিশ হাজার ভোটে এগিয়ে থেকে লড়াই শুরু করেছিল। তবে তৃতীয়বারের জন্য রাজ্যে তৃণমূল ক্ষমতায় আসার পর এই জেলার রাজনৈতিক সমীকরণ অনেকটাই বদলে দিয়েছে তৃণমূল। কাঁথি লোকসভার মধ্যে পটাশপুর, রামনগর, চণ্ডীপুর আসনে এবারে তৃণমূল লিড পাওয়ার ব্যাপারে আশাবাদী। যদিও এখনও কাঁথি দক্ষিণ ও খেজুরি থেকে বিজেপি লিড এক প্রকার নিশ্চিত। তবে এবার ভগবানপুরের রেজাল্টে চমক থাকতে পারে। দু বছর আগে ভগবানপুরে সাতাশ হাজার পাঁচশো উনপঞ্চাশ ভোটে জিতেছিল বিজেপি। এবার সেই মার্জিন ধরে রাখা দূরের কথা, লিড পাবে কিনা তা নিয়েই জোর চর্চা চলছে। কারণ বরজ, অর্জুননগর গ্রাম পঞ্চায়েত সহ একাধিক জায়গায় দাপটের সঙ্গে ভোট করেছে শাসক দল। তাই ভগবানপুর থেকে লিড নেওয়ার ব্যাপারে আশাবাদী তৃণমূল নেতৃত্ব। তবে কাঁথি উত্তর কেন্দ্রে এবার তৃণমূলের মধ্যে অন্তর্ঘাত হয়েছে বলে অনেকেই মনে করছেন। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই কারণেই আসনটি খুইয়েছিল শাসক দল। এবারও পুরনো সেই রোগ কিছু জায়গা দেখা দিয়েছিল।
কাঁথি উত্তর বিধানসভার মধ্যে দেশপ্রাণ ব্লকের আটটি, কাঁথি তিন নং ব্লকের ছয়টি এবং এগরা দুই ব্লকের বাথুয়ারি গ্রাম পঞ্চায়েত রয়েছে। এই বিধানসভায় কাঁথি তিন নং ও বাথুয়ারি থেকে ভালো ফলাফলের আশা করছে তৃণমূল। তাই এবার কাঁথি উত্তর আসনে দু দলের ভোট প্রাপ্তির প্রায় সমান হলে অবাক হওয়ার কিছু থাকবে না। ছাড়া পাচ্ছেন অনুব্রত, তিহার থেকে এলো বিরাট বার্তা, ফের কেষ্টর ভয়ে কাঁপছে সকলে। অনুব্রত ছাড়াই কাটল গোটা একটা লোকসভা নির্বাচন। গরু পাচার মামলায় বর্তমানে বীরভূম থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে বীরভূমের দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। বাংলার সীমানা ছাড়িয়ে তার ঠিকানা এখন দিল্লির তিহার জেল। সেখান থেকেই এবার বার্তা পাঠালেন অনুব্রত ওরফে কেষ্ট। গরু পাচার মামলায় বহুদিন জেলবন্দি বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল। সেই দু হাজার বাইশের মাঝের দিকে গরু পাচার কাণ্ডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এর হাতে গ্রেপ্তার হন দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। বাংলার সীমানা পেরিয়ে এখন তার ঠিকানা দিল্লির তিহার জেল। দীর্ঘ এই সময়ের মধ্যে বহুবার জামিনের আর্জি জানান কেষ্ট, তবে কোনোবারই সুরাহা মেলেনি। বীরভূমের রাজত্ব পাট ছেড়ে আজ বহু দূরে তৃণমূলের নয়নের মণি কেষ্ট। তবে বাংলা থেকে দূরে আছেন মানে এই না যে রাজনীতির কিছুই খবরাখবর পান না তিনি, রাখেন না তিনি। জেলে বসেই জেলার রাজনীতি, রাজ্য রাজনীতি, দেশের রাজনীতির খবরাখবর রাখেন অনুব্রত। তার সঙ্গে দেখা করতে যাওয়া মানুষদের কাছ থেকেও তিনি খবরাখবর নেন। আর এবার ভোটের মাঝে জেল থেকে নয়া বার্তা দিলেন বীরভূমের বাঘ। বললেন, আমায় ফিরতে দে, তারপর যা বলার বলবো। জানা গিয়েছে নিজের জেলার জন্য এই বার্তা পাঠিয়েছেন অনুব্রত মণ্ডল। জেলে তার সঙ্গে দেখা করতে যাওয়া মানুষদের থেকেও কেষ্ট জানতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে খাতায় কলমে জেলা তৃণমূলের সভাপতি রাখলেও জেলার কিছু কিছু নেতারা নিজের নিজের এলাকায় নিজেদের মতো করে দল চালাতে চাইছেন, প্রকাশ্যে অনুব্রতর বিরোধিতাও করতে চাইছেন। জানা গিয়েছে বোলপুর লোকসভা কেন্দ্রের এক নেতা কিছুদিন আগে কেষ্টর সঙ্গে জেলে দেখা করতে যান। বেশ কিছুক্ষণ তার সঙ্গে কেষ্টর কথা হয়। সেই নেতাই জেলায় ফিরে জানিয়েছেন দলের কিছু নেতার উপর ক্ষুব্ধ হয়েছেন বীরভূম জেলা তৃণমূল সভাপতির। যারা একসময় অনুব্রতর কথায় চলতো আজ তারাই বিপথে হাঁটতে চাইছে। তাই তাদের উদ্দেশ্যে কেষ্টর বার্তা, আমায় ফিরতে দে, তারপর যা বলার বলবো। আলো নিভিয়ে ভোটের মধ্যে উত্তপ্ত সন্দেশখালি, চটি পুলিশের বিরুদ্ধে অভিযোগে সরব শুভেন্দু অধিকারী। সপ্তম দফায় বাংলার যে নয়টি আসনে ভোট হয়েছে তার মধ্যে অন্যতম হল বসিরহাট। এই লোকসভা কেন্দ্রের অধীনে সন্দেশখালি বিগত কয়েক মাস ধরে সংবাদের শিরোনামে রয়েছে। একাধিকবার উত্তপ্ত হয়ে উঠতে দেখা গিয়েছে। ভোটের আগের দিন রাত থেকে যেমন ফেরে একবার অশান্ত হয়ে উঠেছে সন্দেশখালি, তা নিয়ে এবার এক্স হ্যান্ডেলে সুর চড়ালেন শুভেন্দু অধিকারী। সন্দেশখালি বেড়মজুর এলাকায় মহিলা ভোটারদের ভয় দেখানোর অভিযোগ উঠেছে পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে। বিজেপি বিধায়ক শুভেন্দুর দাবি, চটিপড়া পুলিশ এলাকায় ঘুরছে। ভোটের মুখে সন্দেশখালীতে জয়ের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ চেষ্টা বলেও সুর চড়িয়েছেন তিনি। এদিকে সন্দেশখালীর বেড়মজুর এলাকার মহিলাদের একাংশের অভিযোগ, রাতের অন্ধকারে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের ভয় দেখিয়েছে পুলিশ এবং সিভিক ভলেন্টিয়াররা। তারা তৃণমূলের হয়ে কাজ করছে বলে দাবি করেছেন অনেকেই। এই নিয়ে এদিন রাতেই নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন শুভেন্দু। নন্দীগ্রামের বিজেপি বিধায়ক লেখেন, ভোটের মুখে সন্দেশখালীতে জয়ের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ চেষ্টা। চটিপড়া পুলিশ এবং সিভিক ভলেন্টিয়াররা সন্দেশখালীর ভোটারদের হুমকি দিচ্ছে। এদিকে সন্দেশখালী স্থানীয় মহিলাদের একাংশের দাবি, রাতের বেলা মুখে কালো কাপড় বেঁধে হামলা চালায় তৃণমূলের গুন্ডা বাহিনী। বেশ কয়েকজনকে ঘরে ঢুকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। এই কাজ যারা করেছেন তারা পুলিশ নন বলে দাবি করা হয়েছে। বিষয়টি নিয়ে সরব হয়েছেন বিজেপির IT সেলের প্রধান তথা পশ্চিমবঙ্গে বিজেপির সহ পর্যবেক্ষক অমিত মালব্য। তার দাবি, আলো নিভিয়ে সন্ত্রাস চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়কে এই পাপের ফল ভোগ করতে হবে। বসিরহাট লোকসভা কেন্দ্রের একটি আবাসন থেকেই আবার উনিশ লক্ষ টাকার জাল নোট উদ্ধার করা হয়েছে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই এই ঘটনায় পুলিশের হাতে ছয়জন বিজেপি কর্মী আটক হয়েছে বলে খবর। তৃণমূলের থেকে কটা ভোট বেশি পাবে স্পষ্ট করলেন সুকান্ত। সরকারের পতন নিয়ে বিস্ফোরক লকেট চট্টোপাধ্যায়। শেষ এবং সপ্তম দফা নির্বাচনে অব্যাহত থাকল সন্ত্রাসের ধারা। সন্দেশখালী থেকে ভাঙড় একের পর এক জায়গায় অশান্তির খবর। বেলা বাড়তে পরিস্থিতি আরও জটিল হতে শুরু করে। কোথাও এজেন্ট বসতে না দেওয়া তো কোথাও আবার ভোটারদের ভয় দেখানোর অভিযোগ। এর সঙ্গেই একাধিক কেন্দ্রে ছাপ্পা বুথ জ্যামের অভিযোগ সরব বিরোধীরা। ঘটনার অভিযোগের তীর শাসক দলের বিরুদ্ধে। তবে সপ্তম দফা নির্বাচনে সবচেয়ে বেশি গণ্ডগোল ভাঙড়ে হয়েছে বলে দাবি করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন শনিবার সকালে দলীয় কর্মসূচিতে শিলিগুড়িতে আসেন রাজ্য সভাপতি। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হন বিজেপির রাজ্য সভাপতি। বলেন, রাজ্যে আজ শেষ দফার ভোট হচ্ছে। সেই ভোটকে ঘিরে বিভিন্ন জায়গায় থেকে অশান্তি এবং অভিযোগ উঠে আসছে। সব থেকে বেশি হিংসা বাংলাতে হলো বলে দাবি সুকান্ত মজুমদারের। শুধু তাই নয়, ভাঙড়ে শওকত মোল্লা নেতৃত্বে সবচেয়ে বেশি গণ্ডগোল হয় বলেও দাবি করেন সাংবাদিকদের সুকান্ত মজুমদার। এই প্রসঙ্গে আরও বলেন, ডায়মন্ড হারবারে ভোটে ব্যাপক সন্ত্রাস করেছে তৃণমূল। অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেন ডায়মন্ড হারবার নাকি মডেল, তাহলে এত সন্ত্রাস করতে হচ্ছে কেন, প্রশ্ন তোলেন বিজেপি নেতা। পাশাপাশি উত্তর কলকাতার বাহুবলী তৃণমূল নেতা রাজু নস্করের বাড়িতে কুণাল ঘোষ ও সুদীপ বন্দ্যোপাধ্যায় যাওয়াকেও কটাক্ষ করেন সুকান্ত মজুমদার এবং বলেন, এবারে উত্তর কলকাতায় বিজেপি প্রার্থী তাপস রায় জয়ী হবে, কোনো বাহুবলী নেতা আর কিছু করতে পারবে না। শুধু তাই নয়, তৃণমূলের থেকে একটি হলেও বেশি আসন বিজেপি পাবে বলে এদিন মন্তব্য করেছেন বিজেপি রাজ্য সভাপতি। অন্যদিকে তিরিশটির বেশি আসন এবার বাংলায় বিজেপি জিতবে বলে মন্তব্য করেছেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। তিনি বলেন, বাংলার মানুষ কার্যত দুহাত তুলে বিজেপিকে আশীর্বাদ করেছে। তৃণমূলের একাংশ ক্ষুব্ধ, তিরিশটির বেশি আসন নিশ্চিত বলে দাবি হুগলি লোকসভার বিজেপি প্রার্থীর। আর তাহলে দু হাজার ছাব্বিশের আগেই তৃণমূল সরকার পড়ে যাবে বলে চাঞ্চল্যকর দাবি করলেন লকেট চট্টোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় না দেবাংশু ভট্টাচার্য, পাল্লা ভারী কার দিকে? গণনার আগেই বেরিয়ে এলো চাঞ্চল্যকর রিপোর্ট। ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে পূর্ব মেদিনীপুরের ভোটগ্রহণ পর্ব।
পূর্ব মেদিনীপুরের তমলুক ও কাঁথি দুই লোকসভা নিয়েই আশাবাদী তৃণমূল বিজেপি দুজনেই। তবে ঠিক কত ভোট ঝুলিতে আসবে তা নিয়ে অঙ্ক কষা শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের জন্য বৃহস্পতিবার ভোট অঙ্ক কষতে বৈঠক করেছে তৃণমূল কংগ্রেস। তমলুকে দেবাংশুই জিতছে কিনা তা জানতে বিধায়ক কার্যালয়ে বৈঠক করে তৃণমূলের জেলা নেতৃত্বরা। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন তমলুক লোকসভা নির্বাচনী কমিটির চেয়ারম্যান সৌমেন মহাপাত্র, দলের জেলা সভাপতি অসিত বন্দ্যোপাধ্যায়, চেয়ারম্যান চিত্তরঞ্জন মাইতি, রাজ্যের মৎস্য বিপ্লব রায়চৌধুরী, নন্দকুমারের বিধায়ক সুকুমার দে এবং মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী।